কাঁচকল মোড়ে শুভ উদ্বোধন হলো ফ্যান্সি জোন। উত্তর 24 পরগনা শাসন থানার অন্তর্গত কাঁচকল বাজারে পুরুষ পোশাকের রকমারি আধুনিক ব্র্যান্ডেড ট্রেন্ডিং এবং স্টাইলিশ কালেকশন পাবেন ফ্যান্সি জোনে। দুই অভিজ্ঞ ও বিশেষত্ব ট্রেডার্স সাবিরুল ইসলাম ও মনিরুল ইসলামের প্রচেষ্টায় অসাধারণ আউটলুক পুরুষ পোশাকের সম্ভার। শুভ উদ্বোধন হলো কাঁচকোল মোড়ে। পবিত্র ঈদুল ফিতর পর্যন্ত প্রতি কেনাকাটার উপরে বিশেষ ডিসকাউন্ট উপহার, লাকি ড্র অফারের দারুণ সুযোগ। ফ্যান্সি জোন পুরুষদের বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির প্যান্ট,
অফারটা রেখে দিয়েছি। এই কম্বোর মধ্যে আছে এখানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জামা আছে, আমাদের এখানে আছে পিউমার আছে, গেঞ্জি আছে এবং টি শার্ট আছে, হার্ডবুলের টি শার্ট আছে। এই কম্বোটা আমরা রেখেছি 2400 টাকা দিয়ে আপনাদের জন্য। আর এছাড়া একটু কম দামি যদি নিতে চান, কম দামির মধ্যে এখানে একটা টি শার্ট আছে, এই যে আছে এখানে একটা জামা আছে, একটা টি শার্ট আছে এবং একটা প্যান্ট আছে। এটা কম্বোটা রেখেছি আমরা হচ্ছে 2100 টাকা। টোটালটাই সবটাই ব্র্যান্ডেড পাবেন আপনারা।
শার্ট, টি শার্ট, গেঞ্জি সমস্ত কিছুই পাবেন আপনি, পেয়ে যাবেন আপনার সাধ্যের ভিতর। তাই দেরি না করে আজ চলে আসুন ফ্যান্সি জোনে। শুভ উদ্বোধন উপলক্ষে ঈদ পর্যন্ত চলবে আকর্ষণীয় উপহার। প্রত্যেক কেনাকাটায় আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। শুধু তাই নয়, 5000 টাকার অধিক কেনাকাটায় থাকছে স্পেশাল গিফট। আপনি ভাবছেন শার্ট প্যান্ট কিনবেন, আপনার বাড়ির কাছে সঠিক ঠিকানা।
লাইনের জিন্স আছে, প্যান্টের মাল আছে, শার্ট আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ড হিসাবে অ্যাভেলেবেল থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি শার্ট পেয়ে যাবেন, সে ডেনিয়াম টি শার্ট, এরকম টি শার্ট পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটি আমাদের এখানে থাকবে।
এবং ব্র্যান্ডেড কোম্পানির শার্ট প্যান্ট কিনতে চাইলে আপনাকে অবশ্যই আসতে হবে কাঁচকোল মোড়ে ফ্যান্সি জোনে। প্যান্ট, শার্ট, টি শার্ট এগুলোর পাশাপাশি আপনি একই জায়গায় পেয়ে যাচ্ছেন সানগ্লাস, পারফিউম, বেল্ট সহ সমস্ত পুরুষদের পোশাক স্বল্প মূল্যে ব্র্যান্ডেড কোম্পানির জিনিসগুলো পাবেন আপনি। তাই আজই চলে আসুন, পুরুষ পোশাকের সম্ভার নিয়ে গড়ে উঠেছে ফ্যান্সি জোন।
আপনি ভাবছেন প্যান্ট শার্ট কিনবেন ব্র্যান্ডেড কোম্পানির, কিন্তু সঠিক ঠিকানা পাচ্ছেন না? আজই চলে আসুন ফ্যান্সি জোনে। প্রতিষ্ঠানের মূল লক্ষ্য কাস্টমারকে সঠিক পরিষেবা দেওয়া। আপনি কেনাকাটা করুন, আকর্ষণীয় উপহার নিয়ে বাড়ি ফিরুন।
ফ্যান্সি জোন উদ্বোধন হলো না,
একটা টি শার্ট নিলাম।
কেমন দামে এবং কি কোম্পানির ছিল সেটা? ব্র্যান্ডেড কোম্পানি তো?
হ্যাঁ হ্যাঁ, সিকে কোম্পানি।
আচ্ছা আচ্ছা, দাম কেমন?
দাম ঠিক আছে, কম রেটেই আছে।
সাধ্যের ভিতর?
হ্যাঁ হ্যাঁ, সাধ্যের ভিতরেই আছে।
ব্যবহার ঠিক আছে দোকানদারদের?
হ্যাঁ, ব্যবহারটা খুব ভালো।
কি বলবেন কাস্টমারদের আরো যারা আসেনি এখন?
আসবে, আমরা গিয়ে প্রচার করব। মানে বাড়িতে গিয়ে ধরো বাড়ি গেলাম, গিয়ে বললাম যে ওখানে কাস্টমার মানে দোকানদারের মানে ব্যবহারটা ভালো, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো। কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি বারোয়াটি থেকে।
বাউরাটি, দেগঙ্গা।
হ্যাঁ, দেগঙ্গা।
দেগঙ্গা থেকে এখানে আসেন,
মানে দেগঙ্গা থেকে একটু ভিতরে যেতে হয়, আমাদের দেগঙ্গা থানা, বারোয়াটি বাড়ি।
কিন্তু কালেকশন ভালো।
কালেকশন খুব ভালো।
আপনার নাম?
রফিক।
অসাধারণ উদ্যোগ এখানে দুই তরুণ ছেলে, সৎ ব্যবসায়ী এবং বিশ্বস্ত ব্যবসায়ী সাবিরুল ইসলাম এবং মনির ইসলামের উদ্যোগে এই ফ্যান্সি জোন আজকে তার শুভ উদ্বোধন হলো। এখানে অসাধারণ কালেকশন, এখানে বিশেষ করে যারা পুরুষ পোশাকের কালেকশন এখানে আছে, পুরো রকমারি পুরুষ কালেকশন, মানে বিভিন্ন ব্র্যান্ডের, ভালো ভালো ব্র্যান্ডের, ভালো ভালো কোম্পানি, নামি দামি পোশাক এখানে আছে। অত্যন্ত সুলভ মূল্যে এখানে দেওয়া হচ্ছে। এই শুভ উদ্বোধনের মাধ্যমে মানুষের সামনে একটা আলাদাভাবে প্রচার করা হচ্ছে। আমরা তো দেখুন, আমরা বারাসাত নিউ টাউনে গিয়ে মানে কেনাকাটা করি, ভালো ভালো নামি দামি কোম্পানির জামা কাপড় কেনাকাটা করি, কিন্তু এখানে আমার তো মনে হয় বারাসাত কলকাতা নিউ টাউনে যাওয়ার প্রয়োজনও নেই, কারণ এখানে তার থেকে সুলভ মূল্যে অল্প দামে সেই পোশাকগুলো এখানে কিনতে পাওয়া যাচ্ছে এবং এখানে বিক্রি হচ্ছে।
সাড়া পাচ্ছেন কাস্টমারের?
হ্যাঁ, আজকে বিপুল মানুষের সাড়া পাওয়া গেছে, অনেক কাস্টমার, সম্মানীয় কাস্টমাররা এসেছেন। অনেক এখানে সমস্ত পোশাকগুলো আছে, পুরুষ পোশাক, স্টাইলিশ পোশাক যেগুলো অসাধারণ আউটলুক, পার্টি লুকে যে সমস্ত পোশাকগুলো আছে, জিন্সের প্যান্ট, কটনের প্যান্ট আছে, টি শার্ট আছে।
আর একটা প্যান্ট নিয়েছি।
কোথা থেকে এসছেন?
আমি এসেছি বেলিয়াঘাটা থেকে।
বেলিয়াঘাটা থেকে। দামে এবং কি কোম্পানির মাল নিলেন?
সত্যি কথা বলতে দামে মানে কম দামে উন্নত মানের ব্র্যান্ডেড আমরা কাপড় এখান থেকে পেয়ে যাচ্ছি, জামা কাপড়। আমাদের আর অন্য কোথাও যেতে হচ্ছে না, বাড়ির ধারে আমরা পেয়ে গেছি। আমরা এসেছি এখানে দু তিনজন বন্ধু আছি, আরও অনেকেই কিনেছে, বাইরে চলে গেছে, আরও আমরা চার পাঁচজন বন্ধু এসেছি।
আচ্ছা, কি বলবেন ওনাদের ব্যবহার বা
সত্যি খুবই সুন্দর, সুন্দরভাবেই দেখাচ্ছেন, সব কিছু পরিবেশন করে আমাদের দেখাচ্ছেন যে প্রত্যেকটা জামা কাপড়, যে একটা ছাড়া দুটো দেখছি তাতে কোনো অসুবিধা নেই। সবাই আরও তিনটে দেখাচ্ছে যে ভালো করে দেখুন, যেটা পছন্দ হয় নিয়ে যান একদম সুন্দরভাবে।
কি বলবেন কাস্টমারদের উদ্দেশ্যে যারা এখনো কেনাকাটা করে?
যারা এখনও এখানে আসেননি অবশ্যই বলবো একবার এসে এখান থেকে দেখে যান, অন্তত না নিলেও একবার দেখে যান, নিতে।
একটা শার্ট কিনলাম।
কেমন দামে এবং মালে কেমন?
দামে তো বহুত কম আছে, ঠিক আছে, কোয়ালিটিও খুব সুন্দর।
আচ্ছা, অন্য অন্য জায়গায় কেনাকাটা করেছেন, আজকে এখানে কেনাকাটা করে কেমন লাগলো?
না না, খুব ভালো লাগলো, খুব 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 সুন্দর।
এনাদের ব্যবহার বা কি বলবেন সবাইকে আসার জন্য?
বলছি বারাসাত আমরা যাবো না, এদিকে নিউ টাউনে যাবো না, রাজারহাটও যাবো না, তার থেকে ভালো এখানেই কেনাকাটা করবো, অনেক কম দাম আছে, কোয়ালিটিও খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
এদিকে বারাসাত বসিরহাট পর্যন্ত বা রাজারহাটের দিকেও এরকম কোয়ালিটি পাওয়া যায় না, যা এখানে যা মাল আছে।
সবই কি ব্র্যান্ডেড কোম্পানি?
হ্যাঁ, সব রকমই কোম্পানি আছে, খুব ভালো মাল আছে।
আচ্ছা আচ্ছা, কোনো ছাড় বা ডিসকাউন্ট পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট পেয়েছি, ও গিফটও পেয়েছি।
সবাইকে আসার জন্য কি বলবেন?
সবাইকে আসার জন্য অনুরোধ করছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি রাজারহাট থেকে।
রাজারহাট থেকে এখানে কেনাকাটা করতে কেন? রাজারহাটের থেকেও এখানে অনেক সস্তায় পেয়েছেন।
হ্যাঁ, এখানে অনেক অনেক সস্তায় পেয়েছি।
আপনার নাম?
আমার নাম আজহারউদ্দিন।
রাজারহাটের আছে।
আমরা এখানে ফ্যান্সি জোন আজকে আমরা যে শুভ উদ্বোধন করছি এবং নূতন করে যে বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি যে জিনিসপত্রগুলো এখন মানুষ চাইছে যে অল্পের মধ্যে কমফোর্টেবল যে জিনিসপত্রগুলো কেনা, চাই সে স্যুট হোক, জিন্স প্যান্ট বা টি শার্ট বা শার্ট হতে পারে, আমরা সেটা মানুষের সুলভ মূল্যে খুব সস্তার মাধ্যমে ব্র্যান্ডেড জিনিসপত্র আনার ব্যবস্থা করছি, যাতে মানুষ অল্প দামের মধ্যে ভালো জিনিস পায় এবং ভালো জিনিস পরতে পারে।
শুধু কি ছেলেদের জন্য এটা?
হ্যাঁ, এটা শুধু আমরা এখন বর্তমানে জেন্টসের জন্য করেছি। আমাদের আছে আরো আইডিয়া আছে যে আমরা এর জন্য পরে আবার ভবিষ্যতে কিডদের জন্য বা আগামী রোজা আসে রমজানের জন্য, মাহে রমজানের জন্য আমরা পাঞ্জাবি অথবা বাচ্চাদের জন্য যে আছে গার্মেন্টসের যেগুলো আছে সেগুলো আমরা তোলার চেষ্টা করব।
আপনাদের ঠিকানা?
আমাদের ঠিকানা কাঁচকল বৈদ্যপুর, কাঁচকল বাজার, টাকি রোড, উত্তর 24 পরগনা।
মূলত কত টাকা কেনাকাটা করলে কত ডিসকাউন্ট বা কি অফার আছে?
আমরা মোটামুটি এখানে রাখছি ন্যূনতম 1000 টাকা থেকে কেনাকাটার উপরে একটা ডিসকাউন্ট বা আমরা একটা প্রাইস রাখছি।
কতদিন চলবে?
এটা মোটামুটি আমরা চাইছি যে ঈদের আগ পর্যন্ত এই প্রাইসটা চলবে।
কি কি কোম্পানির মাল আপনাদের এখানে পাবে যারা আসবে ক্রেতারা?
আমাদের এখানে আছে নাইক আছে, এডিডাস আছে, জর্ডান আছে। আমরা অল্প মুদ্রার মাধ্যমে যাতে মানুষ সহজে এই কম দামের মধ্যে ভালো ব্র্যান্ড করতে পারে সেই জন্য আমরা চেষ্টা করছি যে তাদের মানে চাহিদা অনুযায়ী জিনিসপত্র রাখার। এবং আগামীতে আমাদের আরো এ আছে যে আমরা ভবিষ্যতে আরো মানে দামি দামি ব্র্যান্ড যেগুলো আছে সেগুলো যত সুলভ মূল্যে পাওয়া যায় আমরা মানুষের কাছে উপহার দেওয়ার।